ময়মনসিংহের Fulbaria উপজেলার সুসুতি গ্রামে ইউনিভার্সাল অ্যাসোসিয়েশনের আয়োজনে আজ ফুটসাল টুর্নামেন্ট খেলা সুসুতি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। খেলায় ট্যালেন্ট ফোর্স এফসি বনাম এনএসপি পালোয়ান একাদশ অংশগ্রহণ করে। খেলার উদ্বোধন করেন প্রধান অতিথি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির অন্যতম সদস্য মোহাম্মদ আব্দুল করিম সরকার। এ সময় বিএনপির নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল করিম সরকার তার বক্তব্যে বলেন,
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে বাংলাদেশের অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী ইনশাল্লাহ দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
একাদশ আমাদের এনএসপি দলের খেলোয়াড় হাতে কিন্তু না। হ্যাঁ, আমি ইতিমধ্যে ঘোষণা করেছি যে আজকের এই খেলাটি সভাপতি সুন্দর খেলা সামনে বাড়িয়ে ঘোষণা এগারো নম্বর যাচ্ছে বুঝি
এক্সট্রা নিয়ম আছে, মাথার উপরে যদি বল ওঠে তাহলে ফাউল হিসেবে গণ্য হবে। একদম পাশে কাছে এবং খেলাটি উপভোগ করছেন।
কথায় কষ্ট পাবেন না, আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যাবেন। ফেরাতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি আবারও পাল্টা আক্রমণে যাচ্ছে এনএসপি পালোয়ান একাদশ। সুন্দর আক্রমণ, এনএসপি পালোয়ান একাদশের মধ্যকার খেলা এখন
ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক।
আজকের খেলার উদ্বোধক জনাব মোহাম্মদ কামরুজ্জামান কাস্টম মাস্টারকে অত্যন্ত সুন্দরভাবে ধারাভাষ্য করে দেওয়ার জন্য। চলছে match talent force F C O N S পালোয়ানের। দেখা যাক কোন পক্ষ আজকের খেলার প্রথম স্থান অর্জন করে চ্যাম্পিয়ন পনেরো হাজার টাকা। আমাদের খেলোয়াড় অত্যন্ত পাতলা মানের খেলোয়াড়, আবার ট্যালেন্ট ফোর্স এফসির এগারো নম্বর জার্সির খেলোয়াড় অত্যন্ত পাতলা খেলোয়াড়, খুব সুন্দরভাবে তিনি সামনে বাড়িয়ে দেন। দেখা যাক এখনো বাড়িয়ে দিয়েছে।
নির্ধারিত সময়ের মধ্যে খেলা গোলশূন্য ড্র হয়। পরে টাইব্রেকারের মাধ্যমে এনএসপি পালোয়ান একাদশ জয়লাভ করেন। প্রধান অতিথি বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল করিম সরকার চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে প্রাইজমানি পুরস্কার তুলে দিয়েছেন।